ঘটনা হচ্ছে যে কি সুন্দর আর এক্স আর ওয়ান সব জিক্সার মোটরসাইকেল নিয়ে সব স্মার্ট লোকজন আসতেছে, হ্যাঁ, চাপাতি পিস্তল দিয়ে গুলি করতেছে, আর মনে করো তাদের টাকা পয়সা যা আছে সবার তেল নিয়ে চলে যাচ্ছে। হুম, আজকে তো একটা ভাইরাল হয়ে গেল ঘটনা ঢাকা শহরে রামপুরা এলাকায়, মনে করো যে হ্যাঁ গুলি করে মনে করো এক স্বর্ণকারের টেকা লুট করে নিয়ে চলে গেল। আবার মহৎ মোহাম্মদপুরেও তো ছিনতাই হয়ে গেল। মানে প্রতিদিনের নিত্যদিনের ঘটনা, বুঝতে পারিস? কিছু করার নাই আমারে। হ্যাঁ, মাইকিং করা হচ্ছে, মসজিদের দান বাক্স দান বাক্স ভেঙে চলে যাচ্ছে, তা আবার বলে কোন বাহিনীর নিজস্ব আবাসিক এলাকা এটা। লজ্জা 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 বাঙালি। ডেভিল হান্ট করতেছেন আপনারা সব সরকার। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সব পাতি নেতা হাতি নেতা, হ্যাঁ চব্বিশের আন্দোলনে যারা বেশ বিরোধী ভূমিকা পালন করেছিল রাস্তাঘাটে সব তারা ধরতেছেন। হ্যাঁ, এলাকার মানে মনে করেন যে বলদ টাইপের যারা পোলাতে পারেন এরকম বলদ টাইপের নেতারা সব ধরা পড়ছে। এরা হচ্ছে ডেভিল, শয়তান। আর কি সুন্দর সব মোটরসাইকেল নিয়ে মনে করো মাল নিয়ে, হ্যাঁ ঠাস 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 করে সাইজ করে মনে করো যে তোমার সব নিয়ে চলে যাচ্ছে। এরা ডেভিল না, এই ডেভিলের খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রশ্নবিদ্ধ। হ্যাঁ, প্রশ্ন তো মুখের কথা কইতে হবে আমারে, প্রতিবাদ করা লাগবে। প্রতিবাদ করে কোনো লাভ হচ্ছে কি? লাভ কি হচ্ছে? মানে এখন দেশে যে প্রশাসন আছে এটাই ভাবনা চিন্তার মধ্যে মানুষ আতঙ্ক হয়ে গেছে। আতঙ্ক কাটবে কি করে? মানুষের গাড়িতে উঠতে ভয় করে, সন্ধ্যের পরে বাড়াইতে ভয় করছে, দোকান থেকে বাড়িতে আসবে কিনা তার কোনো গ্যারান্টি পাই পাচ্ছে না। কেন ভাই, এই জন্যে তোমার এই ফ্যাসিস্ট সরকারের বিদায় করা হয়েছিল? কথা কইলেই তো তোমার হয়তো বন্ধুগুলো আয়ের থেকে নামও কবেনি যে বিগত সতেরো বছরে কোনটি আসিলা, কথা কওনি, এত যন্ত্রণা হচ্ছে কথা কওনি, এখন সহ্য হচ্ছে না কয়টা বছর। দেশের কি আইন শৃঙ্খলা আদৌ আছে? কোনো বাহিনী আছে? হ্যাঁ, প্রশ্নবিদ্ধ করে ফেলাচ্ছে তো, ডেভিল হান্ট করিচ্ছ, ডেভিলেরা সব সুন্দর করে পোশাক আশাক পরে শহরে অকামা করে বেড়াচ্ছে, এইসব ডেভিলে খুঁজে পাচ্ছ না তোমরা। বাবারে, মানসিক শান্তি থাকতে দেয়, একটু মানুষ স্বস্তির ঘুম চায়, একটু দুই বেলা দুই মুঠ ভাত চায়। মানুষ এই অস্বস্তি নিয়ে বাঁচতে চায় না, হ্যাঁ যন্ত্রণা নিয়ে বাঁচতে চায় না। ছোট শিশু বাড়ির থেকে বাড়াবি বাইর করে দিয়ে বাড়িতে ফিরবি কিনা তার কোনো গ্যারান্টি নেই। নিজেরা বাড়িতে বাড়ায় বাড়িতে ফিরবো কিনা তার কোনো গ্যারান্টি নেই।
এই হলো, এই যদি দিনের অবস্থা হয় তাহলে মানুষ কোটি যাবে রে বা? হ্যাঁ, ডেভিল হান্ট কি করে সফল হবি? এটা ডেভিল হান্ট কয়? দেশের কি আসলে কোনো বাহিনী আছে যে বাহিনী মানুষের নিরাপত্তা দিতে পারবি? কি এগুলা কি চলিচ্ছে, কারা করতেছে, দায়িত্ব কার? শক্ত হাতে দায়িত্ব নেওয়া লাগবে। এরকম ভাবে চলতে থাকলে আর প্রতিবাদ করলে তো ওই বিগত ফ্যাসিস্ট সরকারের মতো জল কামান মারতেছেন, লাঠি চার্জ করিচ্ছেন। এই তো কি আগা হাল যেদিক দিয়ে পিছন হাল ওদিক দিয়ে যাচ্ছে। শুভ আর রাত্রি নাই, রাত্রি আর শুভ হচ্ছে না, দুঃস্বপ্ন নিয়ে ঘুমাইতে যাচ্ছি। সকালবেলা ঘুম ভাঙিচ্ছে দুঃস্বপ্ন নিয়ে। সারাদিন কিরকম কাটবি জানেন নিরাপত্তা কতটুকু।